আঘাত সংঘাত মাঝে দাঁড়াইনু আসি, অঙ্গদ কুণ্ডল কণ্ঠী অলঙ্কার রাশি খুলিয়া ফেলেছি দূরে। দাও হস্তে তুলি নিজ হাতে তোমার অমোঘ শরগুলি, তোমার অক্ষয় তুং অস্ত্রে দীক্ষা দেহ রণগুরু। তোমার প্রবল পিতৃস্নেহ ধ্বনিয়া উঠুক আজি কঠিন আদেশে। কর মোরে সম্মানিত নববীর বেশে, দুরূহ কর্তব্য ভারে দুঃসহ কঠোর বেদনায়। পরাইয়া দাও অঙ্গে মোর ক্ষত চিহ্ন অলঙ্কার। ধন্য কর দাসে সফল চেষ্টায় আর নিষ্ফল প্রয়াসে। ভাবের ললিত ক্রোড়ে না রাখি নিলীন, কর্মক্ষেত্রে করি দাও সক্ষম স্বাধীন।